সর্বোচ্চ পঞ্চান্ন পার্সেন্ট ডিসকাউন্টে ব্র্যান্ডের তার পাবেন। নতুন দোকান উপলক্ষে সর্বোচ্চ সত্তর পার্সেন্ট ডিসকাউন্টে আপনি এখান থেকে গ্যাং সুইচ নিতে পারবেন বিভিন্ন ক্যাটাগরির। এখান থেকে মাল কিনলেই পাচ্ছেন এসিডিসি লাইট, যেটা ছয়শো আশি টাকা বাজার মূল্য, কোয়ালিটি লাইট ফ্রি। বাড়ি থেকে ইন্ডাস্ট্রি সকল জায়গার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সার্কিট ব্রেকার। এই মার্কেটটাই হচ্ছে ইলেকট্রিকের জন্য সর্ববৃহৎ ইলেকট্রিক মার্কেট, যেখান থেকে সকল ধরনের ইলেকট্রিকের পণ্য পাবেন। সেই সুবাদে আমরা চলে আসছি জনতা ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রিক, যেটা জনগণের ইলেকট্রিক দোকান। আর সেই সুবাদে আমার ভাই আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দিবে।
জি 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 জি
ভাই, যে কোনো বিষয় আপনাকে জানার জন্য হোক, নেওয়ার জন্য হোক, বা তথ্য ধরেন আরেক জায়গা থেকে নিয়ে দিবেন, যেহেতু আপনি মার্কেটে আছেন, গুলিস্তানের আশেপাশে যেহেতু ফ্রি আছেন, সেই সুবাদে আমরা বলবো যারা বেকার আছে, ব্যবসায়ী আছে এবং বাড়িওয়ালা বাড়ির জন্য মাল কিনবে, সকলের জন্য সেবা দিবেন।
জি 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 ইনশাআল্লাহ। হচ্ছে আমার প্রতিষ্ঠান জনতা ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স। এখানে সকল প্রকারের ইলেকট্রিক প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। গ্যাং সুইচ, তার হইতে সকল ধরনের আইটেম পাবেন। এখানে দেখেন হিউজ পরিমাণ গ্যাং সুইচের কালেকশন আছে আমাদের, সকল ধরনের ব্র্যান্ড। এখানে সুপারস্টার আছে, সানপ্লাস আছে, আকিজ আছে, ওয়ালটন আছে। এই যে ওয়ালটন, ইএস প্লাস, এগুলি সুপারস্টার, সম্পূর্ণ নতুন কালেকশন।
একেবারে নতুন কালেকশন। হ্যাঁ,
আর এফ এল এর আছে, পাকিস্তানি জিএফসি আছে, ইএস প্লাস আছে, সব ধরনের যত নতুন কালেকশন আছে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
হুম হুম
এখানে হোল্ডার আছে বিভিন্ন ধরনের, সব ধরনের হোল্ডার আমাদের কাছে পাবেন। এখানে ইএস সুপার সুপ্রিমের মাল আছে, এখানে আছে সানপ্লাস, এখানে আরো বিভিন্ন কালেকশন আছে। যত ধরনের সুইচ কোম্পানি আছে বাংলাদেশে সব ধরনের সুইচ আমাদের কাছে পাবেন। আপনার কোনো যদি সুইচ চয়েস থাকে সেক্ষেত্রে ছবি তুলে পাঠাইলেও আমরা সেক্ষেত্রে ওটা দিতে পারবো।
আচ্ছা, তো যেহেতু দর্শক এখানে অনেক আইটেম আছে, যার যেটা দরকার নিতে পারবেন। আর যেহেতু নতুন দোকান, এই নতুন দোকান উপলক্ষে সবার উদ্দেশ্যে কোনো অফার টফার দিচ্ছেন কিনা?
জি, আসলে আমার নতুন দোকান আমি হচ্ছে এটা উদ্বোধন করছি এই মাসের এক তারিখে। তো আমাদের নতুন দোকানে কেউ যদি সর্বনিম্ন সর্বোচ্চ পাঁচ হাজার টাকা, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল ক্রয় করে, সেক্ষেত্রে আমরা একটি এসিডিসি লাইট ফ্রি দিব।
আচ্ছা, হ্যাঁ,
আমরা এসিডিসি লাইটটি দেখাই দিই। অনেকে মনে করতে পারেন যে কম দামি নন গ্যারান্টি দুইশো টাকা দামের এসিডিসি লাইট দিব, তা না। আমি লাইটটা দেখাই দিই একটা লাইট, তাইলে আপনারা বুঝতে পারবেন।
দেওয়ার মতো দিলে আর কি।
দর্শককে একটু দেখাই দেন, ছয়শো আশি টাকা হচ্ছে এসিডিসি লাইটটার গায়ের প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এসিডিসি লাইটটি সম্পূর্ণ ফ্রি দিব। বিশ ওয়াট, বিশ ওয়াটের সানপ্লাস কোম্পানির এসিডিসি লাইট, গ্যারান্টি সহকারে, ভিতরে গ্যারান্টি কার্ড দেওয়া আছে।
বিশ ওয়াট।
হ্যাঁ,
আচ্ছা, এটা যদি কেউ পাঁচ হাজার টাকার মাল কিনে সব মিলিয়ে?
সব মিলে পাঁচ হাজার টাকার মাল কিনলে আমরা একটা এসিডিসি লাইট তাকে গিফট করব।
আচ্ছা, মূলত যারা দোকানদার আছেন, বাড়িওয়ালা আছেন, সকলেই কিন্তু এই সুযোগ সুবিধাটা নিতে পারেন।
জি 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 সকলে পারবেন।
ঠিক আছে, বাড়ির জন্য মাল নিলে কি ভাই এই পাইকারি দামে দেওয়া সম্ভব না?
জি, এগুলি সব পাইকারি দামে, আমাদের কোনো খুচরা সেল নাই, সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা, তো কি কি আছে আমাদের একের পর এক দেখান।
আমাদের কাছে এখানে বিআরবি আছে, আর আর আছে, ডিডিএইচ আছে।
হুম হুম
তো বিআরবি এখানে দেখতে পাচ্ছেন, বিআরবি সর্বোচ্চ মার্কেটে যে ডিসকাউন্ট, সেই ডিসকাউন্ট আমরা দিতে পারবো। তারপর এখানে আর আর আছে, আর আর বিভিন্ন সাইজ, সব ধরনের সাইজ আছে, আমি একটু দেখাই দিই।
হুম
এখানে দেখেন আমাদের এখানে সব ধরনের সাইজ এখানে আছে। এছাড়াও আমাদের এখানে মাল আছে, প্লাস গোডাউনে অজস্র মাল আছে। সব ধরনের মাল, সব ধরনের সাইজ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
এখানে বিআরবি সব ধরনের সাইজ আছে আমাদের কাছে। এগুলি জাস্ট হচ্ছে কিছু স্যাম্পল দেখানোর জন্য এখানে রাখা।
হুম হুম
এখানে দেখতে পাচ্ছেন ডিডিএইচ এর আছে। হ্যাঁ, অনেকে বলে নিজস্ব ব্র্যান্ডের one point three, two point zero, one point five পর্যন্তই করে, কিন্তু আমাদের এখানে আপনি three R M, four R M, four point five R M সব সাইজ পাবেন।
আচ্ছা। হুম হুম
কোনো সাইজের জন্য আপনার অন্য জায়গায় যাওয়া লাগবে না, সব ধরনের সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
মানে এক জায়গায় এক ঠিকানায় সব পাওয়া যাবে আর কি।
এক ঠিকানায় সব ধরনের সাইজ আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে
এখানে এগুলি ছাড়াও আমাদের কাছে লতা তার আছে।
লতা তার আছে, হ্যাঁ
লতা তার দেখতে পারতেছেন, এই যে চল্লিশ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর, সব ধরনের সাইজ আমাদের কাছে লতা তারের সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা কত পার্সেন্ট পাবে?
এগুলি পার্সেন্ট না ভাই, এগুলি পার্সেন্ট হিসাব করলে অনেক রেট পড়ে, আমরা পার্সেন্ট ছাড়াই বিক্রি করতেছি।
হুম,
তেইশ ছিয়াত্তর রেট পড়তেছে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, তামা একশো গজ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তার মানে আপনার গজ কিনা পড়তেছে হচ্ছে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা পার গজ।
আচ্ছা।
তারপরে চল্লিশ ছিয়াত্তর আছে, চল্লিশ ছিয়াত্তর বিক্রি করতেছে ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে এখানে এফটি আছে, এফটি দেখতেছেন তেইশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর, আর এটা আছে তেইশ ছিয়াত্তরের মধ্যে এসটি এসপি স্পেশাল।
হুম হুম,
হ্যাঁ, এটার প্রাইস একটু বেশি, এটার মাল অনেক হেভি, এটা বিআরবির কাছাকাছি আপনি বলতে পারেন।
আচ্ছা, তারপরে?
এখানে সব ধরনের সাইজ আছে, তেইশ, চল্লিশ, সত্তর, সব ধরনের সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলি ছাড়া আমাদের কাছে সকল ধরনের ব্যাকলাইট মালও আছে।
হুম, দেখান এক এক একটু।
যে ব্যাকলাইটের মধ্যে দেখতেছেন সুইচ আছে, এই যে সুইচ আছে, সকেট আছে, ইন্ডিকেটর আছে, কাট আউট আছে।
হুম,
তারপর হচ্ছে এই যে দেখেন মাল্টি সকেট আছে। এগুলি সব ধরনের মাল আমাদের কাছ থেকে আপনারা পাইকারি নিতে পারবেন।
আচ্ছা, মূলত আপনাদের ব্যবসাটি হলো পাইকারি।
জি জি, সম্পূর্ণ পাইকারি। কেউ যদি হচ্ছে চায় আমি পাঁচ হাজার টাকা দিয়ে মাল নিয়ে ব্যবসা শুরু করতে চাই, মার্কেটিং শুরু করতে, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, এখন ব্যাপার হচ্ছে ভাই, আপনি তো নতুন দোকান এটা করছেন, হ্যাঁ, তো এখন কথা হচ্ছে অনেক বাইরে আছে যারা আপনার নতুন ব্যবসা করতে স্টার্ট করতে চায়, যে ভাই আমি তো অন্যান্য কাজ করি, পাশাপাশিও কিছু করা যায় কিনা।
যদি জি ভাইয়া, জি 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 অবশ্যই।
হ্যাঁ, তো আপনার কাছে আসলে হ্যাঁ আপনি কি তাকে ব্যবসাটা একটু শিখিয়ে দিতে পারবেন কিনা, ধরায় দিতে পারবে কিনা?
আসলে কি ভাই, ব্যবসা হচ্ছে সম্পূর্ণ নিজের কাছে। নিজে যদি হচ্ছে আমি কনফিডেন্ট থাকি তাহলে আমার ব্যবসা করতে আমি সুবিধা। তাছাড়াও অন্যান্য বেসিক যে ধারণাগুলো ওগুলো আমরা দিয়ে দিব আপনার নিজের কাছে সব। আপনি নিজে চেষ্টা করতে থাকবেন, কখনো চেষ্টা ছাড়বেন না। চেষ্টা ছাড়লে দেখা গেছে আপনি হাল ছেড়ে দিলে জিনিসটা আর হবে না, চেষ্টা করতে হবে। আমাদের কাছ থেকে আপনি শুরুতে স্যাম্পল নিয়ে যান, স্যাম্পলগুলো আগে মার্কেটিং করেন, মার্কেটে দেখান, আপনি অর্ডার কাটেন, আমাদের ফোন দিলে আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি করে দিব।
আচ্ছা, হুম, মানে আসার প্রয়োজন পড়বে না।
মাল আপনাদের বাসায় পৌঁছায় যাবে, দোকানে পৌঁছায় যাবে, আপনাদের আইসা নেওয়া লাগবে না। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি, হোম ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা, আপনার এখানে তো বহুত গ্যাং সুইচ দেখলাম, এই গ্যাং সুইচ কিভাবে দামগুলো নির্ধারিত হয় বা কেমন দাম?
জি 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 গ্যাং সুইচ হচ্ছে আমাদের এখানে একদম সর্বোচ্চ সত্তর পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে। হ্যাঁ, সম্পূর্ণ সত্তর পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে।
সত্তর পার্সেন্ট পর্যন্ত। হুম
এগুলি বিভিন্নটা বিভিন্ন পার্সেন্ট, হ্যাঁ, কোনোটা চল্লিশ, কোনোটা পঁয়তাল্লিশ, কোনোটা পঞ্চাশ।
হুম,
সর্বোচ্চ সত্তর পার্সেন্ট ডিসকাউন্টের আমাদের কাছে মাল আছে। এখানে দেখতে পাচ্ছেন সব ধরনের গ্যাং সুইচ আছে, যত প্রিমিয়াম কোয়ালিটির গ্যাং সুইচ বলতে বলতে পারেন।
হ্যাঁ,
এটা আছে হচ্ছে ডিবিএল সিরামিক্সের লেক্সো, এগুলা কিন্তু ধরলে খুবই প্রিমিয়াম, হয়তো ছবিতে বোঝা যাচ্ছে না, কিন্তু এগুলি খুবই প্রিমিয়াম। এই যে এটা আছে দেখতে পাচ্ছেন গ্লাসের, এগুলা সবগুলো টেম্পার গ্লাস, হ্যাঁ, এগুলি স্ক্র্যাচ পড়বে না, প্রত্যেকটা হচ্ছে আপনার ভালো মানের সুইচ।
হুম
এগুলি ছাড়া আমাদের কাছে কম দামি তার নিতে পারবেন মাত্র হচ্ছে আড়াইশো টাকা কয়েল, আড়াইশো টাকা কয়েল।
আড়াইশো টাকা। লাল কালো যেটা নেই একই দাম।
লাল কালো যেটা নেন একই রেট, আড়াইশো টাকা কয়েল পড়তেছে। আর এই পাশে দেখতে পারেন আরো অনেক ধরনের কম দামি তার আছে আমাদের কাছে, বিভিন্ন দামের আছে। এগুলি হচ্ছে সাড়ে তিনশো, দুইশো, আড়াইশো, দেড়শো টাকা পর্যন্ত আমাদের কাছে সর্বনিম্ন আছে, ঠিক আছে।
হুম
আমরা কিছু ব্রেকার দেখাই দিই ভাইয়া।
হুম
বাসা বাড়ির সবচেয়ে ইম্পর্টেন্ট যেমন তার, তারের পরেই হচ্ছে ব্রেকার।
আচ্ছা,
হ্যাঁ, আমরা কিছু ব্রেকার দেখাবো দর্শককে। সকল ধরনের ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আছে। এটা হচ্ছে থ্রি ফেজ, এগুলি অনেকে চিনে না যে ভাই এগুলা কি, এত বড় ব্রেকার কে লাগায়। এগুলি হচ্ছে একদম সম্পূর্ণ বাসা বাড়ির একটা পুরো বাড়ির জন্য কন্ট্রোল করার জন্য এগুলি একটা ব্যবহার করে।
হ্যাঁ সেটাই তো,
হ্যাঁ, আগে যেমন হচ্ছে জি একটাই কন্ট্রোলার, এটা দিতে হবে মাদার হিসাবে।
মানে পুরা বাড়ির এক একটাই কন্ট্রোল। হ্যাঁ
এগুলির সাথে পাশাপাশি আপনি প্রতি রুমে আলাদা আলাদা চাইলে এগুলা দিবেন।
হুম
এখানে এবিবি আছে, চিনটের আছে, স্নান প্লাস আছে, ওইজি আছে, এনার্জি আছে, রিয়েলটেক আছে, সিগমা আছে, প্যানাসনিকের ব্রেকার, প্যানাসনিকের ব্রেকার পর্যন্ত আমাদের কাছে আপনি পেয়ে যাচ্ছেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে যে যেটা চয়েস করে আর কি।
জি, যে যেটা চয়েস করে আমাদের কাছে ব্রেকার সর্বনিম্ন সত্তর টাকা থেকে শুরু, সর্বনিম্ন সত্তর টাকা থেকে শুরু করে আপনি যত দামি চান সব ধরনের ব্রেকার আমাদের কাছে পাবেন।
হুম বেকার পাওয়া যাবে।
জি, এগুলি ছাড়া আরো সব ধরনের হোল্ডার, এখানে ছোট হোল্ডার দেখতে পারতেছেন, ঝুলানো হোল্ডার।
আচ্ছা হুম
উপরে দেখেন আমার কিন্তু মালের অভাব নাই দোকানে ভাই, অনেক হিউজ পরিমাণ মাল আছে।
হ্যাঁ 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 আচ্ছা, এগুলো আসলে দেখাইলে সময়ের ব্যাপার, সব তো দেখানো যায় না, একটু বেসিক ধারণা দিলাম আর কি।
এগুলি আসলে জি জি এগুলি বেসিক ধারণার জন্য দেখানো। এখানে দেখেন কোনো জায়গায় খালি খালি পাবেন না, যেগুলো খালি দেখতেছেন কিছু কিছু জায়গাগুলো আমার মাল সেল হয়ে গেছে আজকে, ওই ওই জায়গাগুলো খালি আছে, এগুলি আবার আজকে ভরে যাবে।
হুম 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 আচ্ছা যাক, সেটা বিষয় না, যাই হোক আসলে যাদের প্রয়োজন সে আপনাকে ফোন দিয়ে ভালো একটা রেসপন্স পাইলে সেটাই আমার জন্য অনেক বড় পাওয়া।
জি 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 অফকোর্স অফকোর্স সেটাই যে আমার হচ্ছে আসলে সব কথা তো ভিডিওতে বলা পসিবল হয় না, দেখা গেছে আপনার যেটা জানার ইচ্ছা হয়তো আপনার যেটা প্রয়োজন সেটা হয়তো ভিডিওতে বলা হয় নাই, কিন্তু ইলেকট্রিক আইটেম সেটা আপনি আমাকে ফোন দিলে আমরা আমার কাছে জেনে নিতে পারবেন। কারণ ইলেকট্রিক্যালের এমন কোনো আইটেম নেই যে আমাদের কাছে আপনি পাবেন না, সব ধরনের আইটেম আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হুম ঠিক আছে, যখন যেটা দরকার ইনশাল্লাহ ফোন দেন।
জি ভাইয়া,
আর যারা আসতে পারবেন না তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে,
জি জি অবশ্যই ভিডিও কল দিলে আমরা সব মাল দেখাই দিব, তাদের কোয়ালিটি বলে দিব, তাদের প্রাইস বলে দিব।
হ্যাঁ
যে যেটা যেই প্রাইসের মধ্যে যেই কোয়ালিটির মধ্যে নিতে চান সবগুলি সব ধরনের নিতে পারবেন। আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট আপনারা পাবেন।
হুম অ্যাভেলেবেল আছে তাই না?
জি ভাইয়া,
আচ্ছা ঠিক আছে, আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
জি।
যে কোনো প্রয়োজনে ফোন দেন এই প্রত্যাশায়।